আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিও হলো পরকীয়া মহিলাদের, পরকীয়া পুরুষের আমল নিয়ে হাজির হচ্ছি। তাদের যদি বালা করতে চান, তো ইনশাল্লাহ বালা করতে পারবেন। পরকীয়া মহিলা, পরকীয়া পুরুষ, ধরুন কি আপনার স্বামী আপনার কথা শোনে না, অন্য জায়গায় ভালোবাসে, অন্য জায়গায় ভালোবাসে, আপনার বাড়িতে আসে, আপনাকে মারপিট না দেয়। আর দুজি আপনার এরূপ হয় যে আপনার ঘরে পরিবারে অন্যজনকে ভালোবাসে, ভালোবাসে চলে যেতে চায়, আপনাকে ঘৃণা করে, আপনার সাথে আসে না, দুজি এরূপ হয়, তো ভাবি নেবেন যে সেই মেয়েটা অন্যজনকে ভালোবাসে। দুজি আপনাকে দেখতে পারে না, আপনার কথা শুনতে চায় না, আপনার সাথে ছ্যাং ছ্যাং করে, তে ভাবে নেবেন সেই মেয়েটা অন্যজনকে ভালোবাসে, অন্যজনকে ভালোবাসে। তাহলে এই কাজটি করবেন, আমার এই নস্কাটি দ্বারা আপনি সেই মেয়েকে অবশ্যই সেই মেয়েকে কাজটি করাবেন, ইনশাল্লাহ সেই মেয়ে আপনার লাইনে ফিরে আসবে। হ্যাঁ, যে কোনো স্বপ্ন নষ্ট হয়ে যাবে, আপনার কাছে ছুটিয়ে আসবে। এই কাজটি কেমনে করতে হয় না করতে হয় আমি ভিডিও মাঝে বলে দেব। তার আগে ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। আমার একটি শিষ্য আছে, আমার একটি শিষ্য আছে, যদি আপনারা কাজ করাতে চান, কাজ করাতে পারবেন ইনশাল্লাহ। শিষ্য বহুত কিছু ধরনের কাজ করে, আপনার কাজ করতে পারবেন। যদি আপানি বেমার হয়, আপানি বেমার চিকিৎসা করতে পারবেন অবশ্যই। দুজি আপানি বেমারের চিকিৎসা করতে পারবেন, দাঁতের বেদনা চিকিৎসা করতে পারবেন, অবশ্যই বহুত কিছু ধরনের কাজ করাতে পারবেন। কত কত কাজ আছে, কাজ করাতে পারবেন ইনশাল্লাহ। দুজি ভিডিও আপনারা কাজ করাতে চান, লাভ স্টোরি হিসেবে কাজ করাতে পারবেন, বহুত ধরনের কাজ করাতে পারবেন। যদি কাজ করাতে চান, তো কমেন্ট বক্সে লিখে দিবেন ইনশাল্লাহ, কমেন্ট বক্সে লিখে দিবেন, কাজ করাতে পারবেন। তো ভিডিও মূল ধরনের চলে যায়, ভিডিও অতটুক লম্বা করবো না, ভিডিও অতটুক লম্বা করলে লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, এই জন্য ভিডিও অতটুক লম্বা করবো না। এই নস্কার দ্বারা আপনি যে কোনো মানুষকে ভালো করতে পারবেন। আপনি ঘর পরিবারের মাঝে যদি সংসার ঝগড়ার ভিতরে লাগিয়ে থাকে, কার দোষ গুণ দেখে একটি কাজ করবেন। যে মানুষটা পরকীয়া করে অন্য বাড়ির সাথে, বা আপনার ঘরের পরিবার হোক বা আপনার স্বামী হোক, তাহলে কাজটি করবেন, এই নস্কাটি আপনার সাদা কাগজে লিখবেন, সাদা কাগজে সুন্দরভাবে লিখবেন। লেখার পরে কি করবেন, আপনার লেখার দিন হলো আপনি বৃহস্পতিবার দিন লিখবেন, ভালো দিন দেখে লিখবেন বৃহস্পতিবারে। লেখার পরে এই নস্কাটি লিখবেন। যদি আপনি ম্যাক্স জাপান কালি পান তো সবচেয়ে ভালো হয়, নাহলে দোকান থেকে একটি লাল কলম আনবেন, কালিটা লাল হইতে হবে। সাদা কাগজে এই নস্কাটি সুন্দরভাবে লিখবেন। মনোকামনা এটা থাকতে হবে যে আমার স্বামী বা আমার ঘরের পরিবার, এ উপরওয়ালা, তুমি আমার পরিবারটা ভালো করে দেও, আমার কাছে ফিরিয়ে দেও। এই নস্কাটি আপনি বিসমিল্লাহ বিসমিল্লাহ সাতবার বলিবেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ সাতবার বলিয়া আপনি এই নস্কার মাঝে ফু দিবেন। ফু দিয়া সেই মানুষটাকে আপনি পান করায় দিবেন। দেখবেন আপনার জন্য সেই মানুষটা আপনার কাছে সেগুলো সব কিছু ভুলে যাবে আর আপনার কাছে ফিরে আসিবে। আমি আবার বলছি, আপনি বৃহস্পতিবার দিন এই নস্কাটি আপনি সুন্দরভাবে মেক্সো জারপন পান তো কালি দ্বারা লিখলে ভালো হয়, আর মেক্সো জারপন তো আপনারা পাইবেন না, পাইবেন না। এই নস্কাটি আপনি লাল কলমের দ্বারা সাদা কাগজে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম সাতবার বলবেন। সাতবার বলিয়া ফু দিবেন। ফু দিয়া আপনি ভালো ভালো একটি জল, গঙ্গার জল দেখিয়া এই নস্কাটি ধৌত করে বা স্বামী বা মহিলাকে খাওয়াই দিবেন। সেই দেখবেন আপনার জন্য পাগল হইয়া পাগল হয়ে যাবে আপনার জন্য। অবশ্যই এই নস্কা যদি খাওয়াবেন, আপনার যদি বশী করতে চাই, অবশ্যই একটি কাজ করবেন। আপনার যদি আপনি মহিলা হয়ে থাকেন, তা আপনার বাম তনের থেকে অল্প কিছু হেদা উঠিয়া মিশিয়ে খাওয়াবেন। আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন, তো অবশ্যই সেই বাম তনের থেকে কিছু ময়লা উঠিয়া খাওয়াইবেন। তাহলে দেখবেন আপনার বশীভূত হয়ে যাবে। তন থেকে, বাম তনের থেকে কিছু ময়লা উঠিয়া ধৌত করে খাওয়াই দিবেন। সঙ্গে সঙ্গে দেখবেন আপনার যদি কাজ না হয়, তা আমাকে বলতে পারেন, এটা গ্যারান্টি 100% সহকারে কাজ হবে, আপনারা বলতে পারেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনারা ভালো ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।